প্রচণ্ড গরম দেশ জুড়ে, 3 দিনের সতর্কতা। আগামী 3 দিন তাপমাত্রা বাড়তে পারে। পাশাপাশি জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিও বাড়তে পারে।
দৈনিক যায় যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
প্রচণ্ড গরম দেশ জুড়ে, 3 দিনের সতর্কতা। আগামী 3 দিন তাপমাত্রা বাড়তে পারে। পাশাপাশি জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিও বাড়তে পারে। দৈনিক যায় যায় বেলা, রাশিদুন নবী তানভীর। রাজধানীতে 24 ঘন্টার ব্যবধানে তাপমাত্রা বেড়েছে প্রায় 2 ডিগ্রি। মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহের এলাকাও বাড়তে পারে। তাই সবাইকে প্রচুর পরিমাণে পানি পান করার পরামর্শ চিকিৎসকদের। অতিরিক্ত গরমে কেউ জ্ঞান হারালে শরীরে ঠান্ডা পানি ঢালার পরামর্শ দিয়েছেন তারা। চুয়াডাঙ্গা সদর উপজেলার সুবদিয়া এলাকার একটি চাতালে ভুট্টা শুকানোর কাজ করছিলেন তিনজন। গতকাল দুপুরের তীব্র রোদের মধ্যেই তারা মাথায় গামছা বেঁধে এ কাজ করছিলেন। ভুট্টার মালিক রাজু মিয়া বলেন, কতদিন ধরে জেরাম করে গরম বাড়ছে, তাতে মুনিশ পাওয়াই যাচ্ছে না। ভুট্টোগুলো ঘরে তোলার জন্য অনেক অনুরোধ করে দুইজনকে ডাইকিয়া নিছি। প্রচণ্ড গরম সারা দেশে, এর মধ্যেই শ্রমজীবী মানুষকে কাজ করতে হচ্ছে মাঠে ঘাটে। তাদের কষ্ট অপেক্ষাকৃত বেশি, তবে গরমে অতিষ্ঠ সবাই। যে চুয়াডাঙ্গার কথা দিয়ে প্রতিবেদন শুরু হলো, সেখানেই এবছর দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় 41.5 ডিগ্রি সেলসিয়াস। এটি এবছরের এখন পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা। চুয়াডাঙ্গা পড়েছে খুলনা বিভাগের মধ্যে। গতকাল এ বিভাগে বয়ে গেছে তীব্র তাপপ্রবাহ। কোনো এলাকার সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের বেশি হলে তাকে তীব্র তাপপ্রবাহ বলে গণ্য করা হয়। খুলনা বিভাগের পাশাপাশি রাজশাহী, টাঙ্গাইল ও পাবনা জেলায় বয়ে গেছে তীব্র তাপপ্রবাহ। দেশের আরও নানা স্থলে ছিল মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ। রাজধানী ঢাকায় বয়ে গেছে মাঝারি তাপপ্রবাহ। এমন পরিস্থিতিতে আবহাওয়া অধিদপ্তর গতকাল পরবর্তী 3 দিনের জন্য দেশে তাপপ্রবাহের সতর্কতা জারি করেছেন। এ সতর্কতা জারি করেন আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ আবুল কালাম মল্লিক। তিনি দৈনিক যায় যায় বেলার প্রতিনিধিকে বলেন, আগামী 3 দিন তাপমাত্রা কমার সম্ভাবনা কম, বরং এটি বাড়তে পারে। আসলে এপ্রিল মাস জুড়েই তাপপ্রবাহ থাকবে, তবে সময় ভেদে এর মাত্রা কম বেশি হতে পারে। পাশাপাশি জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিও বাড়তে পারে। এ মাসে অতি তীব্র তাপপ্রবাহের আশঙ্কাও উড়িয়ে দেননি এই আবহাওয়াবিদ। তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াসের বেশি হয়ে গেলে তখন তাকে অতি তীব্র তাপপ্রবাহ হিসেবে ধরা হয়। গত বছরের 17 এপ্রিল পাবনার ঈশ্বরদীতে তাপমাত্রা হয়েছিল 43 ডিগ্রি সেলসিয়াস। সেটি ছিল গতবারের সর্বোচ্চ তাপমাত্রা। এপ্রিল দেশের উষ্ণতম মাস। এ মাসে গড় সর্বোচ্চ তাপমাত্রা থাকে 33.2 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তর দেশের 44টি স্টেশনের আবহাওয়া পরিস্থিতি পর্যবেক্ষণ করে প্রতিদিন তা তুলে ধরে। গতকাল সন্ধ্যায় দেওয়া বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গতকাল এই 44টি স্টেশনের মধ্যে শুধু নেত্রকোনা ও সিলেটে সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াসের নিচে ছিল। আবহাওয়া অধিদপ্তরের দেওয়া পূর্বাভাসে বলা হয়েছে, আজ খুলনা বিভাগ সহ দেশের যেসব অঞ্চল দিয়ে তীব্র তাপ প্রবাহ বয়ে যাচ্ছে তা অব্যাহত থাকতে পারে। এর পাশাপাশি চাঁদপুর, মৌলভীবাজার জেলা সহ ঢাকা ও রাজশাহী বিভাগের অবশিষ্টাংশ ও বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপ প্রবাহ বয়ে যাচ্ছে। এ অবস্থাও আজ একই থাকতে পারে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ AKM Nazmul Haque বলেন, তীব্র তাপপ্রবাহের এলাকা হয়তো বাড়বে না, তবে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহের এলাকা বাড়তে পারে। মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহের বাইরে আছে ময়মনসিংহ ও সিলেট বিভাগ। আজও এই দুই বিভাগে এমন অবস্থা থাকতে পারে বলে জানান আবহাওয়াবিদ নাজমুল হক। তবে এই গরমের মধ্যেও কিছু কিছু এলাকায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সে অনুযায়ী কুমিল্লা, কিশোরগঞ্জ অঞ্চল সহ ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এদিকে রাজধানীতে তাপমাত্রা বেড়েছে 2 ডিগ্রি। গতকাল রাজধানীর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় 38.4 ডিগ্রি সেলসিয়াস। আগের 24 ঘন্টায় এ তাপমাত্রা ছিল 36.8 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ 24 ঘন্টার ব্যবধানে তাপমাত্রা বেড়েছে প্রায় 2 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তর বলেছে, এই তাপপ্রবাহের সময় বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেক বেশি থাকে, ঘাম ঝরে বেশি, আর সেজন্য মানুষের ভেতরে অস্বস্তি বোধ হয়। এমন পরিস্থিতিতে প্রচুর পানি পান, রঙিন কাপড় না পরা এবং লবণ মিশ্রিত পানি পানের পরামর্শ দিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মেডিসিন বিভাগের ইমেরিটাস অধ্যাপক ডক্টর ABM Abdullah. তিনি গতকাল দৈনিক যায় যায় বেলার প্রতিনিধিকে বলেন, যতদূর সম্ভব রোদ এড়িয়ে চলতে হবে, তবে শ্রমজীবী মানুষকে রোদে থাকতেই হয়, তাদের চেষ্টা করতে হবে একটানা রোদে না থেকে ছায়ার আশ্রয় নেওয়ার। এ সময়টায় হিট স্ট্রোক হতে পারে বলেও সাবধান করেন অধ্যাপক আবদুল্লাহ। তিনি বলেন, দীর্ঘ সময় ধরে রোদে থাকলে বিশেষ করে শ্রমজীবী মানুষ, বয়স্ক এবং শিশুদের এ সমস্যা হতে পারে। তথ্য দিন, সত্যকে তুলে ধরার চেষ্টা করব। দৈনিক যায় যায় বেলা।